একটি গ্রামে ছোট একটি শিশু বাস করত, যার নাম ছিল আমিন। আমিন আর তার মা তাদের পরিবারের দুই সদস্যই ছিল। তারা খুবই দরিদ্র পরিবারের ছিল। আমিনের মা খুবই নেককার এবং পরহেজগার একজন মহিলা ছিলেন। আমিনের মা আমিনকে সবসময় শিক্ষা দিতেন, বাবা যত কষ্টই হোক কখনো মিথ্যার আশ্রয় নেবে না। আমিন ছোট বালক শহরের উদ্দেশ্যে রওনা হলেন। মা কিছু খেজুর ও অল্প কিছু টাকা থলিতে বেঁধে তার হাতে দিলেন। আমিন ধীরে ধীরে গ্রামের পথ পাড়ি দিচ্ছে। সন্ধ্যা নেমে এলো। হঠাৎ কিছু ডাকাত দল আমিনকে ঘিরে ধরল। আমিনকে বলল, তোর কাছে কি কি আছে তাড়াতাড়ি বের কর। আমিন বলল, দাঁড়াও দাঁড়াও, আমার কাছে কিছু খেজুর আছে আর কিছু টাকা আছে। ডাকাত দলের লোকেরা আমিনের কথা শুনে অবাক হয়ে গেল। আমিন বলল, দাঁড়াও, আমি তোমাদেরকে বের করে দিচ্ছি। আমিনের এই কাণ্ড দেখে ডাকাত দলের সর্দার চলে আসলো এবং বলল, এখানে কি হয়েছে? আমিন বলল, আমার কাছে কিছু টাকা ও কিছু খেজুর আছে, দাঁড়ান আমি বের করে দিচ্ছি। ডাকাত দলের সর্দার অবাক হয়ে আমিনকে জিজ্ঞেস করলো, এই বালক, তুমি কেন সত্য বললে? আমিন বলল, এটা আমার মায়ের শিক্ষা। আমার মা বলেছে কখনো মিথ্যার আশ্রয় না নিতে, কারণ মিথ্যা বললে আল্লাহ তাআলা নারাজ হন। আমি আল্লাহকে সন্তুষ্ট করতে চাই। আমিনের এই কথাগুলো ডাকাত দলের সর্দারের দিলকে নাড়িয়ে দিল এবং তার চোখে পানি টলটল করতে থাকলো এবং সে বলল, তুমি আজকে আমাদের চোখ খুলে দিয়েছ, চলো আমি তোমাদেরকে চলো আমি তোমাকে শহরে পৌঁছে দিচ্ছি। আমিনকে ডাকাত দলের লোকেরা শহরে পৌঁছে দিল এবং তারা সকলেই এই অসৎ কাজ থেকে ফিরে আসলো এবং আল্লাহর রাস্তায় চলে গেল। এই গল্প দ্বারা আমরা কি শিখতে পাই? এই গল্প দ্বারা আমরা শিখতে পেলাম, সত্যবাদী কখনো ক্ষতিগ্রস্ত হয় না এবং সত্যের মাধ্যমে সমাজ পরিবর্তন করা সম্ভব। আমরা যে যত বিপদেই পড়ি না কেন কখনোই মিথ্যার আশ্রয় নেব না।